জন্ম নিবন্ধন যা একটি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ডকুমেন্টসটা আপনার যে কোনো মুহূর্তে প্রয়োজন হতে পারে। এই জন্ম নিবন্ধন দিয়ে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এই জন্ম নিবন্ধন দিয়ে আপনি স্কুলে ভর্তির ক্ষেত্রে আবেদন করতে পারেন। এই জন্ম নিবন্ধন দিয়ে আপনি ভোটার আইডি কার্ডের সংশোধন আবেদন করতে পারেন। এই জন্ম নিবন্ধন যদি না থাকে আপনি কোনো কাজই করতে পারবেন না, আপনার সন্তানকে আপনি স্কুলে ভর্তি করাতে পারবেন না। সো আপনার সময় হাতে থাকতে, আপনার সময় থাকতে আপনি জন্ম নিবন্ধন যদি বাংলা থাকে সেটাকে আপনি ইংলিশ করতে পারেন। তো কিভাবে করবেন আজকে আমরা ওই প্রসেসটা দেখাবো। সো দেখতে থাকুন কিভাবে জন্ম নিবন্ধন ডিজিটাল করবেন কিংবা বাংলা থেকে ইংলিশ করবেন। So let's go. আপনার জন্ম নিবন্ধন ডিজিটাল কিংবা বাংলা থেকে ইংলিশ করতে চলে যাবেন গুগলে। এখানে গিয়ে লিখবেন BDRIS, BDRIS লিখে এন্টার প্রেস করবেন। সেটা আপনার মোবাইল থেকে করতে পারেন কিংবা কম্পিউটার থেকে করতে পারেন। আমি দেখানোর সুবিধার্থে কম্পিউটার থেকে দেখাচ্ছি। তো এখানে bdris.gov.bd এই সাইটটা আমি ক্লিক করব। ক্লিক করার পরে একটু দেখেন আমাকে জন্ম নিবন্ধনের সাইটে নিয়ে আসছে। এখান থেকে জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন সব কিছু আপনি করতে পারবেন। তো আমি এখানে ক্লিক করব জন্ম নিবন্ধনে, জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এইখানে আমি ক্লিক করব। যেহেতু আমি তথ্য সংশোধন করব এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার সামনে চলে আসলো জন্ম তথ্য সংশোধন আবেদন। এইখানে বিস্তারিত তথ্যগুলিকে আপনি অবশ্যই অবশ্যই পড়ে নেবেন। এখানে যার জন্ম নিবন্ধন আপনি সংশোধন করবেন তার জন্ম নিবন্ধনের 17 ডিজিটের যে নাম্বারটি আছে সেটা এখানে দেবেন। তো আমি দিয়ে নিচ্ছি। এটা দেওয়া শেষ হলে জন্ম তারিখ, তার জন্ম তারিখটা এখান থেকে দিবেন। এখানে অ্যারো কি আছে, এখান থেকে ডানে বামে এখানে আপনি ক্লিক করলে হচ্ছে যে এটা চেঞ্জ হবে, সালটা চেঞ্জ হবে। এভাবে আপনি ডানে বামে সরিয়ে নিতে পারেন, আপনি সেট করে দিতে পারেন। তো আমি এটাকে সেট করে দিচ্ছি। তো আমি আমার ইয়ারটা দিচ্ছি বা সালটা দিচ্ছি। তো আমি এটা সিলেক্ট করে দিলাম। এখন মাসটা দিবেন, কোন মাসে আপনার মানে তার জন্ম। তো মাসটা দিলাম। এখন ডেটটা দিবেন, কোন ডেটে তার জন্মটা, মানে জন্ম তারিখটা। তো দেওয়ার পরে নিচে দেখুন ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন। আপনার যে ক্যাপচা কোডটা আসবে, এই যে ক্যাপচা কোডটা আছে এই ক্যাপচা কোডটা দিবেন, আপনার যেটা আসবে সেটা। তো দেওয়ার পরে নিচে অনুসন্ধানে ক্লিক করবেন। তো আমি এই ক্যাপচা কোডটা দিয়ে অনুসন্ধানে ক্লিক করলাম। দেখুন এখন হচ্ছে যে নিবন্ধিত ব্যক্তির নাম এখানে চলে আসবে। জন্ম নিবন্ধনে যে নিবন্ধিত ব্যক্তি তার নামটা এখানে চলে আসবে, পিতার নাম, মাতার নাম সব চলে আসবে। এখন আসার পরে দেখে দিবেন সব ঠিকঠাক আছে। এখান থেকে নির্বাচন করে নিয়ে ক্লিক করবেন। এখন আপনি কি নিশ্চিত? যদি আপনি নিশ্চিত থাকেন কনফার্মে আপনি ক্লিক করে দিবেন। তো কনফার্ম দেখেন সর্বোচ্চ 3বার সংশোধনের আবেদন করা যাবে। এখানে আপনার ইউনিয়ন পরিষদের নাম চলে আসবে। এখানে হচ্ছে কী কী তথ্য সংশোধন করতে চান, আরও তথ্য সংযোজন করুন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে বিষয়, আপনি কোন বিষয় সংশোধন করতে যাচ্ছেন। তো ধরুন আমি আমার নামের বানাম বাংলা থেকে ইংলিশ করতে যাচ্ছি। তো এখানে নামের প্রথম অংশ ইংরেজি, এই অপশনটা আমি ক্লিক করে দিচ্ছি। তো যেহেতু আমি প্রথম অংশটা করব, তো নামের প্রত্যেকের প্রথম এবং দ্বিতীয় অংশ থাকে, তো আমি প্রথম অংশটা বা ইংরেজিতে দিয়ে দিলাম। এখানে সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ হয়েছিল। এখানে আরও তথ্য সংশোধন করুন। এখান থেকে নামের শেষ অংশ ইংরেজি, এখানে ক্লিক করব এবং নামের ক্লিক করার পরে এখন নামের শেষ অংশ যেটা আছে সেটা দিয়ে দিব। ধরুন আক্তার দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সংশোধনের কারণ এখানে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, আরও তথ্য সংশোধন করুন। এখানে ক্লিক করে বিষয় হচ্ছে যে পিতার নাম ইংরেজি সিলেক্ট করব। ধরুন পিতার নাম ইংরেজি, এখানে ক্লিক করব। আরেকটি বিষয় হচ্ছে এখানে প্রথম অংশ এবং শেষ অংশ দেওয়ার প্রয়োজন নাই, নামের পুরোটা এখানে দিয়ে দিবেন। তো আমি পুরো নামটা এখানে দিয়ে দিচ্ছি এবং সংশোধনের কারণে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, that's okay. তারপর হচ্ছে আরও তথ্য সংশোধন করুন। এখানে হচ্ছে বিষয়, এখানে হচ্ছে মাতার নাম দিতে হবে। এখানে মাতার নামটা আমি করে নিচ্ছি, মাতার নাম ইংরেজিতে। তো মাতার নাম ইংরেজি করে নিচ্ছি। এখানে আপনি মেল না ফিমেল সেটা উল্লেখ করে দিতে পারেন। সংশোধনে এখানে আমি ইংলিশটা দিয়ে নিচ্ছি, সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ হয়েছিল। তো দেখুন এখানে হচ্ছে পুরো নামটা দিবেন পিতামাতার। আরও যদি তথ্য সংশোধন করতে চান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি মেল না ফিমেল সেটা দিতে পারেন, জন্ম তারিখ দিতে পারেন, কততম সন্তান সেটা দিতে পারেন। তো আমি আর দিচ্ছি না, এখানে ডিলিট করে দিচ্ছি, যেটা এক্সট্রা নিলাম। তো ডিলিট অপশানে ক্লিক করলাম, যদি ভুল হয় এভাবে ডিলিট করে নেবেন। এখন জন্মস্থানের ঠিকানা বা স্থায়ী ঠিকানা কিংবা বর্তমান ঠিকানা আমি সংশোধন করব বা ইংলিশ থেকে বাংলা করবো। তো ধরুন আমি এখান থেকে আমার দেশটা সিলেক্ট করে নিচ্ছি, বাংলাদেশ। এখান থেকে বিভাগটা করবেন, আপনি আপনারটা করবেন। এখান থেকে জেলা, আপনার যে জেলা সেটা নির্বাচন করবেন। তো আমি আমার জেলা দিচ্ছি। এখন হচ্ছে সিটি কর্পোরেশন বা উপজেলা, আপনার যেটা সেটা এখানে দিবেন। তো আমার উপজেলা আমি দিয়ে দিচ্ছি, তো আমার উপজেলা এটা। তো এখানে পৌরসভা, আপনি আপনার যে পৌরসভা বা ইউনিয়নে পড়ছেন, আপনার যেটা পড়ছেন সেটা এখানে দিবেন। তো আমি ইউনিয়নে পড়ছি, ইউনিয়নটা দিলাম। আপনি পৌরসভা পড়লে পৌরসভা দিবেন। আপনার যে ওয়ার্ডে আছে ওয়ার্ডটা এখান থেকে উল্লেখ করে দিবেন। তো আমি আমার ওয়ার্ড নাম্বারটা দিলাম। দেওয়ার পর এখানে হচ্ছে যে ডাকঘর বাংলায়, এখানে অবশ্য লিখতে হবে আপনাকে। তো এখানে ডাকঘর আমি অবশ্যই ইউনিকোড, বাংলা ইউনিকোড সিলেক্ট করে নেবেন। তো এখানে হচ্ছে আমি আমার ডাকঘরটা দিচ্ছি হাতে লিখে কম্পিউটারে। এটা এখানে অবশ্যই হাতে লিখে দিতে হবে এবং সাবধানের সাথে দিবেন যেন ভুল ভ্রান্তি না হয়, সমস্ত ডকুমেন্টস দেখে যেটা সঠিক। তো এখানে গ্রাম দেবো আমি। তো ডাকঘর দেওয়ার পরে এখানে গ্রামটা লিখে দিচ্ছি আমি। তো গ্রামটা লিখে দেওয়া হলে হচ্ছে যে বাসা বা সড়ক নাম্বার, আপনার বাসার হোল্ডিং নাম্বার দিতে পারেন কিংবা বাড়িটা যেভাবে চিনে ওইভাবে একটা ঠিকানা দিতে পারেন আপনি। তো আমরা যেটা ঠিকানা চিনে ওইভাবে দিলাম। তো ডাকঘরটা আমি এখন ইংরেজি দিব, এখানে ইংলিশটা সিলেক্ট করলাম। এখন হচ্ছে আমি আমার ডাকঘরটা ইংলিশে এখানে ফিল আপ করবো, অবশ্যই ফিল আপ করে দিচ্ছি। এখান থেকে গ্রামটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখানে আমি ডাকঘরটা লিখে গ্রামটা লিখে দিলাম, এখানে গ্রামের নাম দিলাম। এখন হচ্ছে বাসা সেম অনুরূপভাবে বাসা হোল্ডিং নাম্বার কিংবা যে নামে চিনে ওই নামটা দিতে পারেন, নাও দিতে পারেন চাইলে, ঠিক আছে, এটাও খালি রাখতে পারেন। স্থায়ী ঠিকানা সংশোধন আর বর্তমান ঠিকানা সংশোধন। তো আমি স্থায়ী ঠিকানা এখানে টিক মার্ক দিলাম। এখান থেকে দেশটা অনুরূপভাবে পূর্বের নাই, এখান থেকে আপনারা যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে দিবেন। স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা যেভাবে দেওয়া আছে, যেভাবে দিতে চান আপনি ওইভাবে দিবেন এবং তার সপক্ষে অবশ্যই আপনাকে প্রমাণ সাবমিট করতে হবে। যেহেতু পিতামাতার এনআইডি কার্ড আমি যুক্ত করবো, সেহেতু ওনাদের এনআইডি কার্ডের পিছনে কিন্তু ঠিকানাগুলো লেখা আছে। তো আমি এটাকে ঠিকানাটা দিচ্ছি। দেওয়ার পরে এখানে বর্তমান ঠিকানা সংশোধন অনুরূপভাবে আপনি আপনার বর্তমান ঠিকানা সংশোধন করে নিতে পারেন কিংবা বাংলা থেকে ইংলিশ করতে পারেন। তো দিয়ে নিচ্ছি সব, আশা করি এটা আপনারা পারবেন, যেহেতু পূর্বে আমি দেখানো হয়েছে। তো এখানে হচ্ছে ডাকঘর বাংলায়, ডাকঘর ইংলিশে।
আর গ্রাম, গ্রাম ইংলিশে বাংলায় সব দিয়ে দিবেন। তো দেওয়া শেষ হয়ে গেলে অবশ্যই যে আমি ফাইলগুলো সাপোর্ট হিসেবে দিব অবশ্যই সেগুলো 2 মেগাবাইটের নিচে রাখতে হবে। অবশ্যই কম্পিউটারে এগুলো নিয়ে রাখবেন অথবা মোবাইলে নিয়ে রাখবেন। তো ফাইল কিন্তু সর্বোচ্চ 2 মেগাবাইটে অবশ্যই জেপিজি বা পিএনজি হতে হবে। তবে সংযোজনে ক্লিক করলাম, যেহেতু আমি এখান থেকে সাপোর্ট হিসেবে ওনার পিএসসি সার্টিফিকেটটা আমি অ্যাটাচ করে দিব। তো এই পিএসসি সার্টিফিকেট আমি পূর্বে থেকে কম্পিউটার রাখছিলাম, এটাকে ওপেন করে দিচ্ছি, এটাকে অ্যাটাচ করে দিলাম। এখন ফাইল টাইপ, এটা আসলে কী ধরনের ফাইল, এটা অবশ্যই যেহেতু একটা সার্টিফিকেট, পিএসসি সার্টিফিকেট, আমি এটাকে প্রাইমারি স্কুল সার্টিফিকেট পিএসসি এটাকে সিলেক্ট করে দিচ্ছি। ধরুন এটাকে সিলেক্ট করে দিচ্ছি পিএসসি সার্টিফিকেটটা। এখন স্টার্ট অপশনে গিয়ে হচ্ছে যে এটাকে সংযুক্ত করে দেবো, স্টার্ট। এই দেখুন সংযুক্ত হয়ে গেল। এখন আরও সংযোজনে ক্লিক করবো, যেমন আমার তথ্য আরও প্রয়োজন, তো এটাকে আমি সংযোজনে ক্লিক করলাম। এখন হচ্ছে পিতামাতার এনআইডি কার্ডটা আমি যুক্ত করে দেবো, ওপেন সিলেক্ট করে ওপেন করে দিলাম। ফাইল টাইপ হচ্ছে পিতার জাতীয় পরিচয়পত্র, তো ওকে, এখানে স্টার্ট, এটাকেও হচ্ছে আমি আপলোড করে দিলাম, ওকে আপলোড করে দিলাম। অ্যান্ড then হচ্ছে আমি মাতার এনআইডি কার্ডটা সংযোজন করব। তো দেখুন এটা আমি পূর্বে থেকে নিয়েছিলাম, মাতার এনআইডি কার্ড ওপেন করলাম। এখন ফাইল টাইপ, এখান থেকে মাতার জাতীয় পরিচয়পত্র, ওকে এটা দিয়ে দিলাম। এখানে স্টার্টে গিয়ে এটাকে আপলোড করে দিলাম, একটু সময় নেবে, ধরুন আপলোড হয়ে গেল। এখন হচ্ছে আমি নিচের দিকে স্ক্রল করে যাব। এখন হচ্ছে আবেদনকারীর তথ্য, এখানে হচ্ছে নিজ দিবেন যদি নিজে করে থাকেন, তো এখানে আবেদনকারীর নাম লেখা আসবে। এখানে হচ্ছে যে ফোন নাম্বার, এখানে একটা সচল ফোন নাম্বার আপনাকে ব্যবহার করতে হবে যেটা আপনার সামনে আছে। তো ওই নাম্বার একটা ওটিপি কোড চলে যাবে। তো নাম্বারটা দেওয়া শেষ হলে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ওটিপি পাঠান, এই ওটিপি পাঠানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কয়েক মিনিটের মধ্যে হচ্ছে আপনার ফোনে একটা ওটিপি চলে আসবে, যেই ওটিপিটা এখানে দিতে হবে। আপনার ফোনে যেটা আসবে অবশ্যই আপনি সেটা দিবেন, অবশ্যই আমি যেটা দেবো এটা দেবেন না। তো আমি আমার ওটিপিটা চলে আসছে, তো আমি হচ্ছে ওটিপিটা এখন এখানে বসিয়ে দিব। তো ওটিপিটি দেখুন আমি দিচ্ছি, আপনি আপনার ফোনে যেটা আসবে সেটা দিবেন, এটা না। তো দেওয়ার পরে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। তো আমি সাবমিটে ক্লিক করলাম, ক্লিক করার পরে একটু সময় নেবে, ওটিপি সাকসেসফুল, ভেরিফিকেশন সাকসেসফুল। দেখেন এই যে হচ্ছে খেলা, আমার কিন্তু একটা আবেদনপত্রের নাম্বার চলে আসলো। এটা অবশ্যই আপনি সংরক্ষণ করবেন, আমি এটা কপি করে নিয়েছি, আবার মোবাইল ফোন দিয়ে এটা ছবি তুলে নেবেন। এখন জন্ম নিবন্ধন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে নতুন একটা ট্যাব খুলবেন। ট্যাব খোলার পরে যদি এখানে জন্ম নিবন্ধন যে অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবেদনপত্রের ধরন এখান থেকে হচ্ছে যে জন্ম তথ্য সংশোধনের জন্য আবেদন, এইখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি, আমি যেটা কপি করলাম একটু আগে সেটা এখানে পেস্ট করে দিচ্ছি। এখানে হচ্ছে যে যার জন্ম নিবন্ধন সংশোধন করবেন তার যে জন্ম তারিখটা দিয়েছিলেন তার জন্ম তারিখটা এইখানেও দিতে হবে আপনাকে যদি প্রিন্ট করতে চান। তো আমি এটাকে দিয়ে নিচ্ছি। তো দিন মাস বছর যেভাবে হয় এভাবে প্রিন্ট করবেন। তো এইভাবে প্রিন্ট করা যায়। দেখুন এটা যে প্রিন্ট কপিটা আছে এটা অবশ্যই আপনি প্রিন্ট করে, অথবা যদি প্রিন্টার না থাকে এটাকে সেভ করবেন। এই যে বাম পাশে ডান পাশে দেখতে পাচ্ছেন প্রিন্টারের অপশন, এখান থেকে আপনি সেভ করে রাখতে পারেন। F4-এ সেভ করে এটা সেভ করে অথবা মোবাইল অথবা কম্পিউটার রাখতে পারেন, অথবা এটাকে যে কোনো একটা ফাইলে সেভ করে রাখতে পারেন। আর ধরুন আমি একটা নাম দিচ্ছি, তো আমি এটাকে হচ্ছে যে কারেকশন অ্যাপ্লিকেশন প্রিন্ট, এটাকে একটা নাম দিয়ে এটাকে আমি সেভ করে দিচ্ছি। তো সেভ করার পরে এখন যদি আমি পূর্বেরটা যাই, দেখুন এই যে প্রথম যেটা আসলো এখান থেকেও কিন্তু আপনি প্রিন্ট করতে পারেন। প্রিন্টে ক্লিক করলে এখান থেকে সরাসরি আপনি প্রিন্ট করতে পারেন। তো এটা দুইটা প্রসেসই দেখালাম। যদি কখনো কারেন্ট চলে যায় কাজ করার সময় কিংবা হচ্ছে যে তথ্য ভুলে যান, তাহলে ওই যে নাম্বারটা ছিল নাম্বারটা যদি আপনি জেনে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে পরবর্তীতে আপনি যে কোনো সময় এখান থেকে প্রিন্ট করতে পারবেন। আমি দুটো প্রসেসই দেখালাম, আশা করি আপনারা নিজেরা নিজেদের কাজ করতে পারবেন। সো এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা, আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।